Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
এবং পুরো bus route connected, railway connected. কিন্তু আমাদের গঙ্গাসাগর মেলা জল পেরিয়ে যেতে হয়, খুব কঠিন, এক একজনকে জল পেরিয়ে যেতে হয়। যার জন্য আমরা একটা কথা বলি না, সাত সমুদ্র তেরো নদীর পাড়ে, যার জন্যই সবাই বলতেন সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। এই জন্য আমরা একটা বারবার বলা সত্ত্বেও যখন কাজ হয়নি, আমরা মুড়িগঙ্গার ব্রিজটা করবার জন্য ডিপিআর করেছি, পরিকল্পনা করেছি। কিন্তু এই কাজটা করতে আমার 4 বছর সময় লাগবে এবং সরকারিভাবে ১,৫০০ কোটি টাকা খরচা হবে। এটা হয়ে গেলে তীর্থযাত্রীদেরও যেমন সুবিধে হবে, লোকাল মানুষ যারা আছেন তাদেরও যাতায়াত, ব্যবসা সব কিছুর ব্যাপারে সারা বছর খুব সুবিধে হবে। এটা টেন্ডারও হয়ে গেছে, সার্ভে হয়ে, ডিপিআর হয়ে। এটা 5 কিলোমিটার লম্বা মুড়িগঙ্গা সেতুটা, এবং 4 লেনের এই সেতু তৈরি করার জন্য খরচা আমি আগেই বলেছি ১,৫০০ কোটি টাকা। এই সেতুটার নাম হবে গঙ্গাসাগর সেতু। আমি এখন থেকে নামকরণটাও বলে দিলাম, কারণ যেহেতু মেলাটা গঙ্গাসাগর মেলা এবং গঙ্গাসাগরের নামের সাথে এটার একটা কানেকশন আছে, তাই এটা গঙ্গাসাগর সেতু নামে পরিচিত হবে। যাই হোক, আপনারা জানেন গঙ্গাসাগর মেলাকে আমরা বিশেষ করে পানীয় জল থেকে শুরু করে, মেলা চত্বরকে সাজানো থেকে শুরু করে, ড্রেজিং থেকে শুরু করে, জলের পাউচ দেওয়া থেকে শুরু করে, ইরিগেশন থেকে শুরু করে, সেফটি অ্যান্ড সিকিউরিটি থেকে শুরু করে, এমনকি প্লাস্টিকের যে পাত্রে তারা, প্লাস্টিকের যে প্যাকেটে তারা আগে পুজোর জিনিস নিয়ে যেত, সেটাও এখন চেঞ্জ করে ইকো ফ্রেন্ডলি করা হচ্ছে। এখন তো অনলাইনে পুজোর প্রসাদও পাওয়া যায়, পুজোর জলও পাওয়া যায়, টেম্পোরারি পাথওয়েও করা হচ্ছে। আপনারা জানেন যে হেলিপ্যাডও ওখানে হয়েছে, কিন্তু এবারের সাইক্লোনে এবং আগের বারের সাইক্লোনে নদী কিন্তু অনেকটা মন্দিরের সামনে চলে আসছে। এক্ষেত্রে আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে বলেছি বেশি করে ম্যানগ্রোভ ওখানে পোতার জন্য, বা ভেরো ঘাস যেটা বলে, ভেরো ঘাস নাকি একটা ভ্যাটি ঘাস, ভেটি ঘাস, ভেটিবাত, তুমি বলে দাও,
Vetiver grass, ma'am. Vetiver.
Vetiver ঘাস, সেটা পুঁতলে কংক্রিটের থেকেও ভালো কাজ হয়, এটা দেখে রাখতে হবে আপনাদের। এবং এতে আপনার কর্মশ্রী প্রকল্পের লোকেরাও কাজ করতে পারে। ফরেস্টের তো একটা, আমরা প্রতি বছর প্রায়, আমরা এর আগেও প্রায় 15 কোটি চারা আমরা পুঁতেছি সুন্দরবন এরিয়ায়। সুতরাং এবার সুন্দরবন এরিয়াটা বাড়াতে বাড়াতে গঙ্গাসাগর পর্যন্ত চলে আসুন, তাহলে কর্মশ্রীরা উপকৃত হবে এবং কর্মসাথী যেটা লেবার ডিপার্টমেন্টে আছে, পরিযায়ী শ্রমিকরা যারা ফিরে এসছে তারাও কাজ পাবে। এটা দেখুন। বাদবাকি পানি পিএইচই ডিপার্টমেন্ট, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে শুরু করে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে ট্রান্সপোর্ট থেকে শুরু করে সুন্দরবন ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে জেলার এসপি থেকে শুরু করে জেলা প্রশাসন থেকে শুরু করে সব জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার উপর বিশেষ দায়িত্ব থাকে, পুলিশ থেকে শুরু করে সবাই, ফায়ার ব্রিগেড থেকে শুরু করে ফাইন্যান্স থেকে শুরু করে সবাইকেই অনেক দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। ট্রান্সপোর্টের ব্যাপারে এবারেও 2250টি সরকারি বাস এবং 250টি বেসরকারি বাস, 9টি বার্জ, 32টি ভেসেল, 100টি লঞ্চ এবং 21টি জেটি ব্যবহার করা হবে। আমি রেলের কেউ আছেন কি এখানে? আচ্ছা, আপনারা জানেন যে লক্ষ্মীকান্তপুর নামখানা, এটা আমি তখন তৈরি করেছিলাম কারণ মানুষের একটা ডিম্যান্ড ছিল বলে। সেই সময় যদি আপনারা specially if you can run the
Special train.
special train to clear the rush,
Yes, ma'am. We will also keep extra rake in Namkhana.
extra rake and also that you railway have the system.
Yes, ma'am.
Wherever there is a crowd, it is the duty of the railway to clear the crowd.
Yes.
So the system, the mechanism, you know, because as a railway minister, I have cleared so many rush, so I know the things.
Yes, ma'am. Yes, ma'am. Yes.
So may I request you from now you plan and please run special train from South 24 Parganas, North 24 Parganas and other area also, where the people used to come.
Yes.
You have the lunch and you have the other Also the other.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.